এর আগে অনেকবার প্ল্যান হওয়া সত্ত্বেও প্রতিবারই প্ল্যান ক্যান্সেল হতো। গোটা 3 বছর পর আমার যাওয়া হচ্ছিল আমার বাপের বাড়ীতে। এই শাড়িটা অনেক আগেই নেওয়া হয়েছিল, যখন আমি বাপের বাড়ীতে যাব তখন এটাই পরে যাব। আমি যদিও প্রতিবারই বলি না কেন প্রত্যেকটা ব্লগই আমার জন্য অনেক স্পেশাল, তবে বিলিভ মি এই ব্লগটা আমার জন্য আমার পরাণেরও কাছের ভাই। বিয়ের পর থেকে তুমি গোটা 3 বছর তোমার বাপের বাড়ীতে যাওনি, এর থেকে বেশি কষ্টের মনে হয় আর একটাও হইতে পারে না। আমার বড় দাদু মারা যাওয়ার পরেই আমরা যেতে পারি আমাদের বাড়ীতে, আর এটা ছিল তার কর্মের দিন। যদিও সবাই অনেক বেশি আপসেট ছিল, কিন্তু I am so sorry, আমি অনেক বেশি খুশি ছিলাম, কারণ আমি আমার ভাই বোনদের সাথে দেখা করতে যাচ্ছিলাম এবং তাও 3 বছর পর, যাদেরকে আমি দেখেছি 2021 সালে লাস্ট। তাই আমার আনন্দের কোনো শেষ সীমা ছিল না। আমি গোটা রাত ঘুমাইনি, আর জয় একটু নার্ভাস ছিল কারণ এটা ছিল তার প্রথমবার বাড়ীতে যাওয়া। আমরা প্রতি বছরই আমার বিয়ের আগে গোটা 5 দিনের জন্যই যেতাম দুর্গাপূজাতে, আর ওই 5টা দিনই শুধু সবার সাথে দেখা হতো। হয়তো অনেকের বিলিভ হবে না, তবে আমার এখনও পর্যন্ত চিটাং শহরের একটা পুজো কখনো দেখা হয়নি। সবাই বলে আমি অনেক ভাগ্যবতী, কারণ আমার বাপের বাড়ীতেও দুর্গাপূজা আছে আর আমার শ্বশুর বাড়ীতেও দুর্গাপূজা আছে। সেই সুবাদে আমার বাড়ীতেই থাকা লাগে, সেটা শ্বশুর বাড়ি হোক বা বাপের বাড়ি, আমার বাইরের পূজাতে একটু মন বসে না ভাই। আমরা যখন মামার বাড়ি যেতাম তখন দেখতাম আমার দাদু প্রত্যেকটা মিনিটে প্রত্যেকটা ঘন্টায় ঘন্টায় কল দিয়ে মাকে জিজ্ঞেস করতো, এই জুবলি তোরা কতদূর এলি? ভাই বিশ্বাস করবা না, যখন আমি বাড়ীতে যাচ্ছিলাম প্রত্যেকটা মোমেন্টে আমার বাবা আমাকে কল দিচ্ছিল, আমার মা কল দিচ্ছিল, আমার সেই ফিলিংটাই কাজ করতেছিল লিটারেলি। বাবা আমাকে দেখে তো মহা খুশি, ওই যে আমার বাপ্পি আমার সামনে দিয়ে দেখাচ্ছে, গাড়ি বলছে এদিকে রাখো ওদিকে রাখো, এটা করো সেটা করো, আর আমি তো লিটারেলি চিৎকার করতেছিলাম। জয় বলতেছে আস্তে ধীরে নামো তারপর কথা বলো, তুমি এখান থেকে চিল্লালে ওরা শুনবে। ভাই আমি তো পুরা পাগল হয়ে গেছিলাম। তখন না আমার নুনু মানে আমার ঠাম্মা বেঁচে ছিল, তার একটা আক্ষেপ ছিল তার নাতিন জামাইরা এখনো যেতে পারে নাই। তো যেহেতু আমাদের বংশের বড় দাদু মানে আমার দাদুদের বড় ভাই, আমার দাদুর সব থেকে বড় ভাই গোষ্ঠীর আমার বাবাদের জ্যাঠা, তার কর্মে আমাদের সবারই যাওয়া ম্যান্ডেটরি ছিল। বাট মাঝখান থেকে এটা আমার জন্য অনেক সুবিধা হয়ে গেছে যে আমি ফাইনালি যাইতে পারছি। এটা আসলে প্রত্যেকটা মুহূর্তে আমি বলি এটা আসলে আমাদের দাদুর আশীর্বাদ। আজকের এই ব্লগটা অনেক বেশি বড়, যাদের ইচ্ছা তারা দেখবা, যাদের ইচ্ছা হয় নাই তারা দেখবা না। তবে এইটা আমি এত লং আপলোড করতেছি শুধুমাত্র আমার জন্য ভাই। অনন্যা, ঋত্বিকা, অর্ণব, অর্ক, তন্ময় তুলি তো ইন্ডিয়া চলে গেছে, দেখা হয় নাই। রিচি, জিতু, তারপর রাজদীপ, এরা সবাই, ইভেন আমাদের মৌরি গোষ্ঠী নামে একটা গোষ্ঠী আছে, ওখানকার পোলাপাইন পর্যন্ত আমারে দেখতে আসছে। লিটারেলি তাদের রিয়া দিদি গেছে বাড়ীতে। ভাই বাঁশখালীতে রিয়া দিদি হচ্ছে একটা ব্র্যান্ড, রিয়া দিদি বললে পাগল হয়ে যায় সবাই। আর এখন দেখবা আমাদের বাড়ীতে যাওয়ার পর কি কি ঘটছে সেইগুলা।
যেহেতু প্রথমবার জয়ের যাওয়া, এর আগে একবার জামাই ভাতা হওয়ার কথা ছিল, কিন্তু তখন বাঁশখালীতে এত ঘূর্ণিঝড় হয়ে গেছে যার জন্য আমাদের যাওয়া হয় নাই। এর পরবর্তীতে দেবুর সাথে একটা ঘটনা ঘটা যায়, তাও ক্যান্সেল হয় এবং ফাইনালি আমরা যাই আমার বাপের বাড়িতে। আমার মা কুলো সাজায় সুন্দর করে অপেক্ষা করতেছিল কখন জয় আসবে।
শাশুড়ি।
শাশুড়ি।
এটা আমার শাশুড়ি, আমাদের শাশুড়ি।
হবে না কিন্তু, ওর থেকে এদিকে থাকতে হবে।
শাশুড়ি পাশে, শাশুড়ি পাশে থাকবে যা।
যা, যা, যা। আমাদেরকে আশীর্বাদ কর, আশীর্বাদ কর।
আশীর্বাদ কি সবসময় আশীর্বাদ। গেট ধরবো?
হ্যাঁ।
গেট ধরলে কিন্তু ধাক্কা ধাক্কি করতে হবে।
কেন ধাক্কা ধাক্কি করতে হবে না? গেট ধরো, ভালো লাগছে।
হ্যাঁ, হ্যালো। হ্যাঁ, এই মাত্র ঢুকছি আর কি।
ফাইনালি বাপের বাড়ি আসছি।
আচ্ছা, ঠিক আছে।
অমুক, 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 কয় বছর পর আসছি আমি।
আসো, জয়, আসো।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
কোথায়? দিদিরা এখন আসে নাই?
এখন যদি
কেমন আছো তুমি?
রিটা দি আসছে।
হ্যাঁ?
রিটা দি আসছে তো।
ধরেন আমরা তো সকাল সকাল বেরিয়েছি। আমরা তো সবাই হ্যাঁ, আমরা তো উঠছি 7:30 সকাল।
ও নাটক করতে পারে। কালকে আমাকে বলতেছে যে কপালে নাই।
আসো মা, আসো, আসো মা, কিসে? আসো না। ও মা, ও মা, চলো, চকলেট, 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 চকলেট। ভাই, দেখলা তোমরা আমার এক্সাইটমেন্ট কোন লেভেলে চলে গেছে। এরপর আমরা চলে যাই যেখানে আমার বড় দাদুর ক্রিয়া হচ্ছিল ওইখানে, কারণ যেহেতু জয় প্রথমবার গেছে, তাই সবার সাথে মিট আপ করার জন্য সবাইকে প্রণাম করবে, আমাদের বাড়িটাও ঘুরে দেখবে। ওই যে সামনে গেলে দেখবা মেজো বাবা, মেজো বাবা ক্রিয়াতে বসছিল আর আমাদেরকে দেখে খুশি হয়ে গেছে। আর এখানে সাজানো হয়েছিল যেখানে দাদুর কাজ এগুলা সুন্দর করে গুছায় রাখা হয়েছে, আশেপাশে সবাই বসছে। এরপর জয় ঢুকে আমাদের পুরান বাড়িতে, টাটারা। এই পোলার সাথে আমি বিয়ের পর প্রথম দিন থেকে ঝগড়া করতেছি। আমি বেট ভাই, আমার বাড়ির মতন সুন্দর কারো বাড়ি নাই। আর এখন জয় লিটারেলি ফ্যান হয়ে গেছে আমাদের ভাই বোনের বন্ডিং, আমাদের বাড়ি, আমার কাকা কাকি। ও নিজে বলে, ভাই তোমার বাড়ি সেরা, তোমাদের বন্ডিং জোস। এইটা হচ্ছে রিচিদের বাড়ি, মানে রিচিরা যেখানটায়, এখানে আমাদের অনেকগুলা কাকা কাকি, তুমি জাস্ট কাউন্ট করতে পারবে না তোমরা। এরপর তো শুরু হয় জয়ের জামাই আদর। জয় এত পরিমাণ ড্রিঙ্কস খায় ভাই, ও বলে আমি আর পারতেছি না। এদের বাড়ি ওদের বাড়ি সবার বাড়ি গিয়ে শুধু মিষ্টি আর ঠান্ডা, মিষ্টি আর ঠান্ডা। ও বলতেছিল আমি না বাসায় গিয়ে মনে হয় আমার ডায়াবেটিস হয়ে যাবে, এত মিষ্টি খাইতেছি। এখানে মা, ছোট মা, ঋতু, রিচি, শ্রুতি, এখানে সবাই দুষ্টামি করতেছিল জয়কে নিয়ে। যেহেতু আমার শ্বশুর শাশুড়ি ইন্ডিয়া চলে গেছে চিকিৎসার জন্য, তখন তাই বাড়িতে তাদের যাওয়া হয় নাই।
এদিকে সবাই জিজ্ঞেস করতেছিল কেন আসে নাই, কেন যায় নাই, তাদেরকে উত্তর দিতে দিতে লিটারেলি আমরা হাঁপাই গেছিলাম। এরপরে এখানে এরা হচ্ছে সবাই আমার বানর সেনা। আমি যেখানে যাই শ্রুতি, রিচি, অর্ণব, অনন্যা, ঋত্বিকা, অর্ক, এরা সবাই আমার পিছনে পিছনে থাকে। যেহেতু জিতুর দাদুর কাজ, তাই জিতু তখন আমাদেরকে একটু সময় দিতে পারে নাই, কারণ তার অনেক কাজ করা লাগতেছিল। আর এখানে আমি ওদেরকে ডেকে ডেকে ছবি তুলতেছিলাম।
ভিডিওতে কিচ্ছু করে চলাচ্ছে, আমার কিছু করার নাই। ঋতু আয়, তাড়াতাড়ি ঋতু আয়, ঋতু আয়।
লাল মিষ্টি।
দেখো এখানে আমাকে আরো বেশি সুন্দর লাগতেছে।
ইয়ে হ্যাঁ।
সুন্দর।
আর বাড়িতে যাওয়ার পর জয় আর শ্রুতির কি পিরিত কি পিরিত, একজন একজনকে ছাড়া চলতে পারতেছে না। এটা বলে পিসি শাশুড়ি। শ্রুতি হচ্ছে লিটারেলি আমাদের ফ্রেন্ড ভাই, আমরা একদম আমার বয়সে ছোট হোক, আমার যেই সম্পর্ক হোক না কেন, we are just friend. এরপর এটা হচ্ছে আমাদের পুকুর ঘাট, কিন্তু পুকুরে এখন আর স্নান করা হয় না, এখানে নাকি বিষ দেওয়া হয়েছে, কারা জানিস বিষ দিয়ে গেছে। এরপর থেকে পুকুরের মাছও মারা গেছে। আগে দুর্গাপূজার দশমীর দিন আমাদের এই পুকুর থেকে মাছ তুলে সবাইকে খাওয়ানো হতো। এখানে তিলক আঙ্কেল, ছোট মা, পিসি, কণিকা পিসি, তারপর বাকি যারা ছিল ওদের সাথে কথা বলতেছিল, ঋতু, রিচি সবাই এখানে দাঁড়ায় দাঁড়ায়। আর এখানে আমি ঢং করতেছিলাম একটু। আমি বাড়িতে যেতে পেরে এত খুশি, আমি কখন কি করতেছি না করতেছি, নাচতেছি গাচ্ছি আমি নিজেই জানি না, মানে আমি পাগল হয়ে গেছি পুরা। তারপর আবার এদেরকেও ডাকলাম, আয় আয় ছবি তুলি, ভিডিওতে নেয় আমাদেরকে। এই যে আমরা সবাই। তারপর আমরা আবার কর্মের ওদিকে যাই, ওখানে কর্মের কিছু কাজ চলতেছিল, সেই সবগুলো আমরা দেখতেছিলাম। ওখান থেকে আমরা চলে যাই আমাদের কাকির বাসায়। এটা হচ্ছে ঋত্বিকাদের বাসা, যেখানে আমাদের একটা সুইট কাকি থাকে। আমাদের প্রত্যেকটা কাকি অনেক ভালো, অনেক ভালোবাসে আমাকে, অনেক দেখতে পারে। আর এই কাকিটা হচ্ছে আরো অনেক বেশি ভালো। আমরা যাওয়া মাত্র আমাদেরকে কি দিবে কি খাওয়াবে, আমাকে দেখে তো বলছে মা তুই আসছিস। আমার এই কাকা মানে ঋত্বিকার বাবা বিয়ের দিন জয়কে বলছিল যে প্লিজ জয়, দুর্গাপূজায় আমার মেয়েটাকে পাঠায়ও, বাট সেটা তো পসিবল না, কারণ আমাদের শ্বশুরবাড়িতে দুর্গাপূজা হয় তাই। এরপরে যাই আমরা আমাদের one of the most favourite মেম্বারের বাসায়। আর আমি যাওয়া মাত্র দেখি যে আমাদেরকে দিদা ফুল দুর্বা দিয়ে বরণ করে, এবং আমার কাকিটাও কিন্তু করছিল, তোমরা ক্লিপে দেখছো। এখানে তোমরা দেখবা আমাদের কিন্তু ভালোই ইনকাম হয়েছে।
না, এগুলো কি জানো দিচ্ছেন যে? চিপস খাবে যে। কি বলে চিপস খাবে? তোকে আশীর্বাদ দিবে।
ও ইনকাম বাঁশখালী এসে ইনকাম হয়ে গেছে।
এরপরে ঋত্বিকার অনন্যাও আসে, এরা তো খালি খুঁজতেছিল রিয়া দিদি কোথায়, রিয়া দিদি কোথায়। আর সব থেকে আমার হার্ট টাচিং যে ফ্যাক্টটা সেটা হচ্ছে জিয়ামিটা, এটা আমার অনেক বেশি পছন্দের, অনেক বেশি ফেভারিট। আর মাফিন কেক আর শ্রুতি সেই দুইটাই আমার জন্য নিয়ে আসছে। বাঁশখালীতে গেছো আর জিয়ামিটা খাও নাই, তাহলে তুমি বাঁশখালীর সব থেকে মোস্ট ফেভারিট আর নাম করা ডিশ তুমি খাও নাই ভাই। আমাদের বাড়িতে টোটাল তিনটা মণ্ডপ, একটা তো হচ্ছে যেটা আমরা শারদীয় দুর্গাপূজা করি, আর একটা হচ্ছে যেখানে দুর্গাপূজা হয় তবে সেটা ঢালা পূজা।
আর এইটা হচ্ছে এখানে বাসন্তী পূজা করা হয়। এই মণ্ডপটার সামনে আমরা আসি, ছবি তুলি, শাড়িটাই ঠিক করতেছিলাম, জয়ের সাথে কয়েকটা ছবি তুলবো। আর এই যে শ্রুতি, শ্রুতি তাকে নিচ্ছিল, দেখাচ্ছিল, আর ওদিকে জয়। তারপর ছবি টবি তোলা শেষ করে আমরা চলে যাচ্ছিলাম ঘরে, কারণ আমরা এখন অনেক টায়ার্ড, রেস্ট করব, ড্রেস চেঞ্জ করব। আর আমি তোমাদেরকে চারপাশ ঘুরায় ঘুরায় দেখাচ্ছি। এইটা হচ্ছে অনেক লম্বা বাড়ি ভাই, তোমরা গেলে পাগল হয়ে যাবা।
গাছের ফুল আগেও চুরি করতাম, এখনো চুরি করতেছি। এই যে আগে পূজার সময় আসলে চুরি করতাম, আজকে বিয়ের পরে চুরি করছি। ঋতিকা, সুন্দর লাগছে।
এরপর আমরা বাসায় চলে আসি। আর একটা হচ্ছে আমাদের উপমা বুড়ি, আর ওর সাথে আমরা দুষ্টামি করতেছিলাম।
লিমন দেখবে বসে বসে ব্লগটা 100 বার দেখবে।
আমাদেরকে এখানে উপমা গান শোনাচ্ছিল, আর এগুলো তোমাদেরকে শোনাচ্ছিলাম। আর এখানে আমি ইনস্টাগ্রাম ফিল্টার লাগাইছি। এরপর আমরা একটু জাতের লাগতেছি, এর আগে তো দেখছো আমি কি কালা ভুইসা। এই ক্লিপটা কখনোই ঠিক আমার মনে নাই, তবে আমি এখানে ড্রেস যেহেতু চেঞ্জ করছি, এটা হচ্ছে পরের, তাই এখানে আমরা ঘুরে ঘুরে দেখতেছিলাম পুরান বাড়িতে, কারণ যেহেতু অনেকদিন পরে আসছি, তোমাদেরকেও একটু ঘুরায় ঘুরায় দেখাচ্ছি। এটা অনেক লম্বা একটা বাড়ি। যে কোনো পূজায় এই পুরা বাড়িটা মেতে যায়। এখানে অনেক মানুষ চিটং থেকে আসে, ঢাকা থেকে আসে। এখন এক একজন এক এক জায়গায় আছে, বাট পুজোর সময় সবাই একসাথে হয়ে যায়। দশমীতে পুরা পুরা রাস্তাগুলা পুরা কালারে ভরে যায়, কারণ সবাই রং মারামারি করে। এখানে দশমীতে রং তুমি খাবাই মাস্ট, সেটা তুমি রাত 10টা হোক, 11টা হোক, 12টা হোক, তুমি ঘর থেকে যখনই বের হবা তখনই তোমার গায়ে রংটা লাগানো হবে, আর এটা টার্গেটেড থাকে।
করণ অর্জুন আয়েঙ্গে। আমরা এখানে বসে, ওখানে বসে ভাত খেতাম, ওই জায়গায়, এই জায়গায় ওদেরকে ভাত খাইতাম, আজকে রাতে খাওয়াই দিচ্ছি।
মনে আছে তুমি সবসময় আমাকে ভাত খাওয়াই দিতে। আমি একবার দশমীতে তোমাকে, লিমন দাকে, জিতু দাকে ভাত খাওয়াই দিয়েছিলাম। আমার মনে নেই।
আমরা কত তাড়াতাড়ি বড় হয়ে গেছি। আমি বেশি বড় হয়ে গেছি, তাড়াতাড়ি হবে না। বিয়ে কেন দিছে আমাকে বল তো? দুদু দিদা, এটা হচ্ছে আমার জামাই।
আমাদের বাড়িতে দিদা ঠাকুমাদের নামগুলো একটু যদিও অড, বাট আমরা এগুলো নিয়ে অনেক দুষ্টামি করি। আর তোমরা দেখলেই বুঝতে পারতেছো আমরা অনেক ফ্রিলি সবার সাথে ফাইজলামি করি, মজা করি। এরপর আমরা সব ভাই বোনরা মিলে, বোনের জামাইরা সহ, আমাদের জামাই সহ আমরা চলে যাচ্ছিলাম আশ্রমে।
চলে যাচ্ছি নেটওয়ার্কের বাইরে।
সামনে দুই জামাই, এক জামাই, দুই জামাই। তোকে দেখাবো না, সবখানে তুই থাকবি জামাই, পুরো ব্লগে, পুরো ব্লগে শুধু ঋতু।
এরপর আমরা পৌঁছে যাই চিন্তরণপুরী আশ্রমে। আর ওখানে গিয়ে আমরা কি করছি, কি মজা করছি, এগুলো তোমরা এখানেই পাবা। শ্রুতি আমার জন্য খুব সুন্দর একটা ফুল আনে, আমার হাতে দেয়, আর এটাও প্রায় সময় করে, এটা ম্যান্ডেটরি। তারপর ঋতু আমাকে খুব সুন্দর একটা হলুদ রঙের ফুল দেয়। আর এইখানে কি হয়েছে, আমরা যখন যাচ্ছিলাম দেখতেছি গাছের মধ্যে কি পরিমাণ লিচু হইছে। সবুজ তো দেখে পুরাই মানে অবাক। সবুজ চলে গেছে তাড়াতাড়ি আশেপাশে মানুষজন দেখে লিচু ছিঁড়তে। ও বলতেছে আজকে আমরা লিচু ছিঁড়েই খাবো। তোমরা যারা আশ্রমে গেছো তারা অবশ্যই জানো এই টাইমটাতে ওখানে কি পরিমাণ লিচু কাঁঠাল ধরে, আর লিচুগুলো এতটা মিষ্টি হয় বলার বাহিরে। এরপর সবুজ ওখান থেকে ছিঁড়ে আনে আর আমাদেরকে খাইতে দেয়, আর আমরা সবাই ভাগ করে খাচ্ছিলাম লিচুগুলা। এই যে সবুজের হাতে সবুজ দিচ্ছে, জয়কে দিচ্ছে, সবাই একটা একটা করে নেয়, টেস্ট করে, আর এগুলো অনেক বেশি মজা ছিল। এরপর আমরা লিচুর আনন্দ নিতে নিতে উপরে উঠতেছিলাম। আর তোমরা ওখানে গেলেই দেখবা এখানে অনেক বড় বড় সাইজের মূর্তি বানানো আছে, আর এগুলো হচ্ছে মাটির ঘর যেখানে ওখানকার মুনি ঋষিরা থাকে। আমরা গেছিলাম কিন্তু ওখানে মহারাজ ছিল না, যার জন্য আমরা মহারাজের সাথে আর দেখা করতে পারি নাই। আর এইখানে দেখো কি পরিমাণ কাঁঠাল ধরছে, চারপাশে শুধু কাঁঠাল আর লিচু, এত এত লিচু দেখে যা লোভ লাগতেছিল, কিন্তু পরে দিয়ে না একটা লোক দেখে ফেলছে, তাই আমরা আর নিতে পারলাম না, কারণ ওই লোকটা আমাদেরকে পুরো মন্দিরটা থেকে যতক্ষণ বের হই না ততক্ষণ আমাদেরকে পাহারা দিচ্ছিল। আমার আর জয়ের ভাগ্য সেদিন এত ভালো ছিল, আমরা ওখানে গিয়ে না ওখানে একজন অলরেডি পূজারত ব্রাহ্মণ ছিল, যার কাছ থেকে আমরা পুষ্পাঞ্জলিও পাই, ফুলও পাই, প্রসাদও পাই। আমাকে অনন্যা আর ঋতিকা বলতেছিল যে দিদি তুমি অনেক বেশি লাকি, কারণ তুমি আসছো এগুলো পাইছো, কিন্তু আমরা নর্মালি আসলে এসব পাই না, কারণ সব সময় নাকি ওরা অ্যাভেলেবেল থাকে না, কেউ ধ্যান করতে চলে যায়, আর বেসিক্যালি সন্ধ্যার দিকে সবাই আসে, এত ভর দুপুরে তো কেউ আসে না। আর আমি এদিকে চারপাশ তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। তারপর আমরা হালকা পাতলা ফটো সেশনও করি ওখানে। এই যে আমাদের মেইন ফটোগ্রাফার শ্রুতি। এরপর আমরা ঘোরাঘুরি শেষ করে চলে যাচ্ছিলাম। এবার আমরা রওনা দিব আমাদের অন্য একটা আশ্রম, যেটা হচ্ছে অদ্বৈতানন্দের আশ্রম, ঋষি মঠ। আমরা এখানে আসার পরে দেখি এখানে নতুন করে কাজ চলতেছিল, তাই আমি বেশি করে ক্লিপ নিই নাই। এখানে অনেক বড় বড় ফুল ফুটছিল, যেগুলোর ছবি তুলতেছিল জয়। আমাদের খুব ইচ্ছা ছিল আমি আর জয় রামদাদুর সাথে দেখা করব, কিন্তু তখন নাকি রামদাদু ছিল না, তাই আমরা আর দেখা করতেও পারলাম না।
জয়, শ্বশুরবাড়ি কেমন লাগছে?
ভালো।
ভালো নাকি চমৎকার?
চমৎকার, ভালো।
দেখাও, খুশি লাগছে যে।
আমি তো গেছি মাত্র, খালি জয়কে কিছুক্ষণ পর পর জিজ্ঞেস করছি, "জয় কেমন লাগতেছে, জয় কেমন লাগতেছে?" আমি ওকে কি পচানি যে পচাচ্ছিলাম, আমার অনেক ভালো লাগতেছে আমার বাপের বাড়ি নিয়ে যখন এত সুন্দর সুন্দর কথা শুনতেছি। এরপর আমরা চলে যাই ছোটো মাদের ওদিকে, আমাদেরকে ওখানে চা নাস্তার জন্য ইনভাইট করা হয়েছিল। আমাদের পাশেই হচ্ছে ছোটো মারা। এখানে দেখো মা লুডো খেলতেছে আর মেয়ে খাপ্পাই খাপ্পাই দেখতেছে। কি একটা যুগ চলে আসছে। এরা তো সবাই লুডো খেলতে বসে গেছে, একদম বাপ, মা, ছেলে, আমার জামাইও বসছে, ভাই বোন সবগুলো এখানে বসে আছে। আর আমি চলে গেছি আমার অন্য রুমে রেস্ট করতে। আমাদের ওইদিকে চলে গেছিলাম আমি। সকাল থেকে আসছি পর্যন্ত অনেক ঘোরাঘুরি আর খাওয়া দাওয়া করে আমি অনেক টায়ার্ড হয়ে গেছিলাম। তারপর আমি নুনুর ওখানে চলে যাই। তোমরা এখানে কিন্তু আমার নুনু অনেক মানে দুর্বল হয়ে গেছিল, তোমরা দেখতেছো উনি হাঁটতেই পারতেছে না। এটা ছিল আমার নুনুর সাথে আমার লাস্ট ভিডিও।
বুঝছো না? তুই সেকেন্ড বার আইসু, কোনো সমস্যা নাই। তুই সেকেন্ড বার, প্রথমবার বড় দাদু, ঠিক আছে না?
হ্যাঁ, আমি এটা বলতে চাচ্ছিলাম।
তুই কি খাবি?
না, না, এটাই ভালো লাগছে। এটাই ভালো লাগছে। তখন দিদি।
আমার নুনু তখন অনেক নরম হয়ে গেছে, বাট উনি ওখানে গেছিল বড় দাদুর অনুষ্ঠানে, ওখান থেকে এসে আমার নুনু আর একদম বিছানায় পড়ে যায়, আর এরপরেই তো আমাদেরকে ছেড়ে চলে যায়। তো এটা আসলে অনেক কষ্টদায়ক। এটা আমার সাথে আমার নুনুর লাস্ট ভিডিও ছিল। আর এখানে সন্ধ্যাবেলা আমরা সবাই মিলে এখানে কীর্তন করতে বসছি, পাগলের মতন চিল্লাই চিল্লাই। আমরা কি পাগল, জয়ও আমাদের সাথে পাগলাগিরি শুরু করে দিছে। বলতেছে, জয় বলতেছে, "এগুলো তো দেখি ছোঁয়াচে রোগ, আমরা সবাই একসাথে থাকবো আর দুষ্টামি হবে না, এটা তো হইতেই পারে না।" এরপরে দাদুর ওখানে সন্ধ্যা আরতি হয়। আমাদের এখানে নিয়ম হচ্ছে সকালবেলা কর্ম শেষ করে সন্ধ্যাবেলা আরতি হয়। এরপর সন্ধ্যা আরতির পরে আমাদেরকে পিসা বাবু, মানে আমাকে, জয়কে, সবুজকে, শ্রুতিকে আমাদেরকে চা খাওয়াইতে নিয়ে যায়। এটা নাকি পিসাবুর অনেক পছন্দের, সরি ঋতু ছিল পছন্দের টি স্টল। এইটা হচ্ছে গোটা একদিনের ব্লগ, মানে একদিনের ভিডিও, আমি গোটা দিনে কী কী করছি। এখানে আমরা আবার রিক্সা করে বের হয়ে যাচ্ছি রাতের বেলা, তখন প্রায় রাত 9:30 বাজে। আমরা বের হয়ে গেছি মন্দির ঘুরতে, আর গিয়ে দেখি ওখানে মন্দির বন্ধ হয়ে গেছে। এইটা হচ্ছে রামকৃষ্ণ মিশন। এখানে খুব অন্ধকার ছিল, আর এখানে অনেক মানে সাত্ত্বিক পূজা হয়। এটা অনেক পুরনো একটা আশ্রম, আর এখানে দুর্গাপূজাটা খুব সুন্দর, আর তখনকার একদম পুরনো বনেদি টাইপসের করেই কিন্তু এখানকার দুর্গাপূজাটা হয়। কোনো ডিজে আনা হয় না, কোনো নাচ গান হয় না, শুধু ঢাকের তালি থাকে। তারপর আমরা চলে যাই কালীবাড়িতে। এইখানকার এই কালীবাড়িটা মানে এখানকার মা কালীটা অনেক বেশি জাগ্রত, আর এটা অনেক প্রত্যক্ষ। যারা জানে তারা তো জানে, আর যারা জানো না তারা জেনে নাও, আজকে আমার এখান থেকে জানতে পারতেছো। আর এখানকার কালীমাটা কিন্তু অনেক অনেক বেশি জাগ্রত, আর এখানে কিন্তু দুর্গাপূজা হয়। এখানে বাঁশখালীতে এইখানটার মধ্যেই শুধু মানে এই কালীবাড়ির দুর্গাপূজাতে থিমটা করা হয় বেসিক্যালি, আর কোথাও তেমন একটা থিম হয় না। এরপর আমরা আবার রিক্সা করে ঘোরাঘুরা শেষ করে চলে যাচ্ছিলাম বাসায়। তারপর বাসায় এসে আমাদের সামনে একটা ছোট উঠান আছে, ওখানে বসে সবাই মিলে গল্প করতেছিলাম, আড্ডা দিচ্ছিলাম, কি হয়েছে কি হয় নাই। জয়ও তাদের বাড়ির গল্প শোনাচ্ছিল, আমরা শুনতেছিলাম। এরপর রাতে কাউকে না জানাই আমি, শ্রুতি, ঋতু আমরা আবার একটা রিক্সা নিয়ে চলে যাচ্ছিলাম উপজেলা, এমনিই ঘুরতে, এমনিই ঘুরতেছিলাম রিক্সাটা নিয়ে, যা ভালো লাগতেছিল ঘুরতে। মানে দুর্গাপূজার গোটা 5 দিনের আনন্দ আমি একটা দিনে শেষ করে ফেলছি। তারপর সবাই খেতে বসে যায়, আমাদের অ্যাজ ইউজুয়াল যেটা আমরা বিয়ের আগে করতাম, সবাই খেতে বসলে জল দেওয়া, আর সেইটা আমি বিয়ের পরেও গিয়ে করছি। সবাই খেতে বসছে, আমরা বোনরা সবাই জল দিচ্ছিলাম, এই যে ঋত্বিকা দিচ্ছিল, আমি দিচ্ছিলাম। আমাদের যেহেতু একটা রাতের প্ল্যান ছিল, কিন্তু আমরা পরের দিনও ছিলাম, কারণ আমাদেরকে অনেক জোর করা হয়। সকালবেলা আমরা পুরনো বাড়িতে গেছি ফ্রেশ ট্রেশ হয়ে চা খাইতে। রিচি আমাদের জন্য চা আনছিল, এই যে দেখো। চা খেয়ে আমরা সবাই চলে যাচ্ছিলাম চায়ের দোকানে আবারও, ওখানে সিঙ্গারা সমুচা খেতে। ভাই বাঁশখালীর সিঙ্গারা অনেক বেশি টেস্টি, যারা খাইছো তারা তো জানোই, সাইজে ছোট হয় কিন্তু এক একটা সেই রকম ব্লাস্ট করে মুখের মধ্যে। ওখানে জিয়ামিটাও রেডি করা হচ্ছিল, আর এই যে আমরা সবাই মিলে খাচ্ছিলাম। রাজদীপ আসছে, শ্রুতি, রিচি, অর্ণব, অনন্যা, আমরা সবাই চা খাইতে গেছিলাম ওখানে। আমরা কিছু বুমেরাংও করতেছিলাম ওখানে সবাই মিলে বসে বসে সিঙ্গারা দিয়ে এই চিয়ার্স চিয়ার্স খেলতেছিলাম। এই যে দেখো কি কড়া করে ঝিয়ামিটা ভাজা হচ্ছিল, কি স্যান্ড ভাই, কি স্যান্ড। এরপর সবাই জয়কে রাজি করাচ্ছিল সেদিন রাতটা থাকার জন্য।
কালকে আবার আসবেন? ও আচ্ছা, একবার গেলে আপনি আজকে চলে যাচ্ছেন আর কালকে আবার আসবেন। সুন্দর একদম।
তো যাওয়া আসা করার কি দরকার
এটাই তো ভাবতেছি।
রোডটা গিয়ে করতে হবে তো, চিনতে হবে তো।
হচ্ছে জন্য একবার আমি বলি এই কয় মাস পরে আসতে সেখানে দুর্গাপূজা হবে, ওখানে আসি।
নাহলে একবার গিয়ে কয়েক মাস পরে না।
জয়কে সবাই রাজি করানোর পরে ওরা সবাই স্নান করতে চলে যায় পুকুরে। এটা হচ্ছে আরেকটা পুকুর, এটা ঠিক আছে, আমাদের যেটা নিজেদের পুকুর ছিল ওটাতে বিষ, মানে ওটাতে স্নান করা বারণ। এটা হচ্ছে মুহুরি গোষ্ঠীদের পুকুর, এখানে সবাই বেসিক্যালি স্নান করে এখন। তারপর আমি খাওয়া দাওয়া শেষ করে আমি আমার পিসিমণিকে ভাত খাইয়ে দিচ্ছিলাম, কারণ আমার পিসি ভাত একদম খায় না, দেখতেছেন কি চিকনা। তো তার অনেক ইচ্ছা ছিল, সে এতদিন আমার হাতে ভাত খাইতে পারে নাই। তা আমি এই যে তাকে ভাত খাইয়ে দিচ্ছিলাম, গল্প করতেছিলাম। আর আমাদের ভিডিও ক্লিপসটা নিছে জয়, শ্রুতির জন্য নেওয়া হয়েছিল ভিডিও ক্লিপটা, যাতে ও মনে রাখে। কারণ শ্রুতির ধারণা আমি তাকে একদম ভালোবাসি না, আমি অন্য সবাইকে ভালোবাসি, যেটা সম্পূর্ণ তার ভুল ধারণা। এরপরে হঠাৎ করে প্ল্যান হয় আমরা বাহারছড়ি যাও, বাহার ছড়া নাকি বাহারছড়ি আমি লিটারালি এখন ভুলে গেছি, বাট যেটাই হোক ওটা হচ্ছে একটা বিচ। বাঁশখালীর মধ্যে বিচ আছে সেটা আমরা সেদিনই জানতে পারি। যদিও সুদীপ্ত আমাকে এর আগে অনেকবার বলছিল, কিন্তু আমি এই প্রথম গেছি আর অনেক বেশি সুন্দর আমাদের এখানের বিচটা। আমরা সব ভাই বোনরা একটা ট্যাক্সিতেই বসি, আর ওই যে পেছনে আরেকটা ট্যাক্সি, আর আমরা সামনে চলে আসছি এইখানে। তো আমরা সবাই চিল্লা ফাল্লা করতেছিলাম, আমরা আগে চলে আসছি এটা বলে বলে। তারপর আমরা পৌঁছে যাই বিচে, আর অনন্যা ঋত্বিকা এত খুশি, ওরা বলতেছিল আমরা দিদি আর দাদাবাবুর সাথে ঘুরতে পেরে অনেক বেশি খুশি হয়ে গেছি। ওরে সবার কি লাফালাফি নাচ, পুরো বিচে জুড়ে শুধু দৌড়াইছে সবাই। আমরাও এখানে ঘুরতেছিলাম, আমি ওদের সাথে মজা করতেছিলাম, তারপরে আমিও মজা নিচ্ছিলাম চারপাশে হেঁটে হেঁটে। মা, পিসি, মণি, আমার মাদের একটা দিদা গেছিলো, আমাদের মাদের মামি হয়, ওনারাও সবাই ঘুরে ঘুরে ছবি তুলতেছিল। আমি আর জয়ও কিছু ভিডিও ক্লিপস নিয়ে আমরা ঘুরতেছিলাম, চারপাশ দেখতেছিলাম। আমার আজকের ব্লগটা অনেক বেশি লেংদি, বাট আমি জানি এই ব্লগটা দেখার পর অনেকে বেশি খুশি হবে, অনেকে শেয়ারও করবে। এটার প্রত্যেকটা মোমেন্ট কিন্তু আসলে আমার জন্য অনেক বেশি মূল্যবান, কারণ আমার ভাই বোনরা আমার সব থেকে অনেক বেশি কাছের। আমি এখানে জয়ের সাথে দুষ্টামি করতেছিলাম। যাই হোক, সবাই তো ওখানে ভিজে একাকার। তারপর আমরা আবার রওনা দিই বাসার উদ্দেশ্যে, যেহেতু আমাদের বাসাটা এখান থেকে দূরে। সবাই এখানে টাটা দিচ্ছিল, চলে যাচ্ছে সবাই বাসায়। এখানে অনেক ছোটোখাটো রেস্তোরাঁও ছিল, কিন্তু আমাদের প্ল্যান ছিল আমরা মালঞ্চের ফুচকা খাবো, ওটা নাকি অনেক বেশি পপুলার। আমাদের দাদু আমাদেরকে ফুচকা ট্রিটটা দেয়, আর অনেস্টলি অনেক টেস্টি ছিল এই ফুচকাটা। আমাদের ঋত্বিকার অনন্যা নাকি অনেক ফেভারিট হচ্ছে ফুচকা। ওরা বলতেছিল দিদি যে মজা যে মজা। তারপরে এখানে বাসায় আসি, আমাদেরকে অনন্যা একটা অ্যাক্টিং করে দেখাচ্ছিল।
ও এত দুষ্টু ছোটবেলা থেকে, খুব হাসাতে পারে ও আমাদেরকে।
আর হাইতাম ন, চানাচুরের ফট লই আতর মধ্যে বাবা দিয়ে যায়। আর হাইতাম ন, সংসার আই আর। ও মা, আর কেন ন বইবেন ফিসি? আর হাম করি যখন ন যাবেন না ফিসি। ফিসি আনারে বিয়া দিবেন হইন নে।
এরপরে ওরা সবাই চিপস একটা কিনে আনে আর জয়কে খাওয়ানোর জন্য সবাই কি অবস্থা করে, মানে সবাই খাওয়াবে জয়কে, ওরা নিজে না খেয়ে জয়কে খাওয়াচ্ছে। আমি সবসময় বলি, কেউ মানুক আর না মানুক, আমার বাড়ির জামাই হয়ে জয় আসলেই সার্থক। জয় জিতে গেছে ভাই, আমার বাপ বলো, মা বলো, ভাই বোনরা বলো, সবাই সবাই ওরে এত দেখতে পারে বলার বাইরে। আফটার অল শিকদার বাড়ির বড় জামাই বলে কথা। এরপর এই যে ঋত্বিকা মার চুল আঁচড়াই দিচ্ছিল। এটা হচ্ছে পরদিন সকালের ভিডিও। আমরা সবাই ফ্রেশ ট্রেশ হয়ে যাচ্ছিলাম ঋত্বিকাদের বাসায়। সেখানে আমাদেরকে পরদিন সকালে ব্রেকফাস্টে নিমন্ত্রণ করা হয়। আর কাকির কত কি আয়োজন, পুরো এলাহি কাণ্ড করে ফেলছে, মানে আমাদের জন্য একটার পর একটা খাবার আনতেছিল। আমরা বললাম, "কাকি, আমরা এত খাবার খাইতে পারবো না।" বলছে, "খাইতে পারবি না কেন? খাইতে হবে, খাওয়া শেষ না করে উঠতে পারবি না।" ওখানে উৎস ছিল, উৎসর ফ্রেন্ডরা ছিল, ওদের সাথেও আমরা দুষ্টামি করতেছিলাম। আমি ভিডিও নিচ্ছিলাম, এই যে ওরা আশেপাশে বসেছিল। ওইখানে আবার কাকি থেকে জয় পানও খুঁজে খায়। আমি আগে বলছিলাম জয় পান খোর, ও অনেক বেশি পান খায়। আর এখানে কাকি শাশুড়ির সাথে জামাইয়ের ভাব হয়ে গেছে, দুইটার কি ভাব, একসাথে বসে পান খাচ্ছিল, গল্প করতেছিল। ব্রেকফাস্ট শেষ করে আমি আর জয় গেছিলাম একটু মার্কেটে, উপজেলার ওখানে আমি আমার বোনদের জন্য কিছু গিফটস কিনি। তো এগুলোই তাদেরকে দিচ্ছিলাম, তারা পেয়ে তো অনেক খুশি হয়ে গেছে, খুলে খুলে দেখতেছিল। যদিও গিফটগুলো অনেক ছোট ছিল, বাট ওদের মুখের হাসিগুলা এত বেশি সুন্দর লাগে আমার, মানে ওরা কি খুশি হয়ে গেছে এগুলো পেয়ে। আমি অনেক খুঁজেও কিছু ভাইদের জন্য পাই নাই, অনেকক্ষণ খোঁজাখুঁজি করছি। তো লাস্টে আমি ওদের সবার জন্য একটা করে জুস আনি, এগুলো ওদেরকে দেই, ওরা অনেক খুশি হয়ে যায় পেয়ে। তবে ওরা বলে, "তুমি একটু বোনদেরকে বেশি দেখতে পারো, আমাদেরকে কম দেখতে পারো।" আমি সবাইকে অনেক বেশি দেখতে পারি, এটা আসলে সবাই মনে করে কেন আমি জানি না। এটা ছিল জ্ঞাতি নিমন্ত্রণ, মানে যেদিন আমার মেজো বাবা আর মেজো মারা সবাই মাছ মাংস ছুবে, মানে সেদিনই মাছ মাংসটা খায় আর কি। এটা সেদিনের একটা ক্লিপ। আর এইখানে উৎস সবাইকে সার্ভ করতেছিল, যারা আসছে, বাড়ির মানুষজন, সমাজের মানুষজন যারা আসছে, তাদেরকে খাইতে দেওয়া হয় এখানে। এরপর খাওয়া দাওয়া শেষ করে আমাদের সময় হয়ে যায় চলে আসার। এরপর আমরা সবার সাথে দেখা করে নমস্কার করে চলে আসি। আমি ভেবেছিলাম এটাই হয়তো তাদের সাথে শেষ দেখা, কারণ আবার কবে দেখা হবে আমি জানি না, আবার কবে বাড়িতে আসতে পারবো। কিন্তু এরপরেই তো আমার ঠাম্মা মারা যায়, সেই সুবাদে আমরা আবারও যাই, আবারও সবার সাথে দেখা হয়। তবে সেই সময়টা মন অতটা ভালো ছিল না।
যাই হোক, এখানকার প্রত্যেকটা সময় কাটানো স্মৃতিগুলো সবসময় আমার মনের মধ্যে থেকে যাবে। সবাই আমাকে এত ভালোবাসে, এত দেখতে পারে বাড়ির মানুষজন। আমি আসলে অনেক ভাগ্যবান, কারণ আমার শ্বশুরবাড়ি, বাপের বাড়ি সবাই আমাকে অনেক বেশি ভালোবাসে। এই ব্লগটা অনেক লম্বা ছিল, সবার সাথে কাটানো সময়গুলো দেখালাম, অনেক কথা শেয়ার করলাম, অনেকের কথা বললাম। এরা সবাই আসলে আমার বাড়ির মানুষ, আর এদের সাথেই জয়কে পরিচয় করানোর জন্য নিয়ে যাওয়া হয়। আবার কখনো আসবো অন্য কোনো ব্লগ নিয়ে। তো এতটুকুই। আমার ভালোবাসার মানুষগুলোর সাথে সময় কাটাতে পেরে নিজেকে অনেক ভাগ্যবান মনে হচ্ছে।
পেছন ফেলে উঠান বাড়ি, প্রিয় মুখার স্মৃতির সারি, মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার।